আইপি ছবির কোয়ালিটি কিন্তু অ্যানালগের চাইতে অনেক গুণ বেটার আসে, কারণ এটার যে টেকনোলজি এটা অ্যাডভান্স, এবং এটার যে ইমেজ সেন্সর বলেন, এটার যে এই কি বলে কালার কন্ট্রাস্ট যেটাই বলেন না কেন, সবকিছু কিন্তু হচ্ছে অ্যানালগের চাইতে অনেক গুণ। এখানে যে পি লেখা যেটা আছে সেটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে এখানে জাস্ট হচ্ছে এফএস, এটা হচ্ছে মেটাল।
বেটার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
ভাই এখানে Hikvision অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি জায়গায়, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত, এবং মার্কেটের 6 নাম্বার গেটের সাথে একদম প্রথম দোকানটাই আমাদের। আমাদের শপ নাম্বার হচ্ছে 57 Ayaan Info Tech। তারপরও আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট পারচেজ করার চমৎকার একটু অপশন রয়েছে। আপনি যে প্রোডাক্টটা পছন্দ করবেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, এবং আমাদের যে স্ক্রিন নাম্বারগুলো আছে নাম্বারগুলোর সাথে আমাদের যে বিক্রয় প্রতিনিধি আছে তাদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। সব কিছু যদি প্রাইস এবং আপনার প্রোডাক্ট যেটা চাহিদা সব কিছু যদি মিলে যায়, আমরা সর্বনিম্ন হচ্ছে 500 টাকা, সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পাবেন এবং দেখবেন, বুঝবেন, মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহ দিচ্ছে।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি আচ্ছা, আজকের ভিডিওটা টোটালি থাকতেছে হচ্ছে Hikvision।
ওকে, কোনটা দিয়ে শুরু করবো আজকের ভিডিও?
আর Hikvision কিন্তু হচ্ছে ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে আপনার লোকে সিকিউরিটি সার্ভেলেন্স বা সিকিউরিটি ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড বা security solution provider brand. Hikvision world number 1 security solution provider brand. তো Hikvision নিয়ে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করি। তো আজকে যে প্রোডাক্টটা আমরা সাজিয়েছি, এই টোটাল প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে Hikvision একটা স্পেশাল সিরিজ, তারপর হচ্ছে কালার ভিউ সিরিজ। এটার হচ্ছে এই পাশে আমাদের কাছে রয়েছে হচ্ছে অ্যানালগ প্রোডাক্টগুলো, আর এই দিকটাতে রয়েছে হচ্ছে আইপি প্রোডাক্ট।
জি,
শুধু যদি কালার ভিউ সিরিজ দিয়ে যদি করি তারপরে কিন্তু অনেক মানে প্রোডাক্ট হয়ে যায়। তো সেই হিসাবে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আসলে অনেক কাস্টমার যারা আছে বা অনেক ভিউয়ার যারা আছেন তারা আসলে মনে করেন যে অত এর মধ্যে ইনফরমেশন তেমন কিছু না। তবে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে মনে হয়তো লম্বা হলেও আমাদের ভিডিও কিন্তু চমৎকার ইনফরমেশন পাবেন আপনি। তো আজকেরই এরকম একটি ধারাবাহিকতা আমরা আজকে ভিডিও তৈরি করতে যাচ্ছি এবং টোটালগুলো দেখাবো হচ্ছে, টোটাল ভিডিওতে থাকবে হচ্ছে অ্যানালগ এবং আইপি কালার বি সিরিজ। তো আমরা দেরি না করে ভিডিওতে চলে যাচ্ছি সরাসরি। আচ্ছা, এখানে আমাদের কাছে দেখতে একই রকম, দেখেন এখানে কিন্তু দেখতে কোনো পার্থক্য নাই, আর দেখতে একই রকম মডেল কিন্তু এখানে দুইটা, এবং দুইটাই কিন্তু কালার বি সিরিজের।
কোনটা দিয়ে শুরু?
এখানে মূল যে পার্থক্যটা সেটা হচ্ছে এখানে মডেল এবং এটার যে স্পেসিফিকেশন এবং আপনার হচ্ছে ম্যাটেরিয়াল। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন আমাদের মডেল দেওয়া আছে DS2CD 70 DF0 T-MFS, আর এখানে PFS। আচ্ছা, এটার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। দেখেন এখানেও কিন্তু দেখেন হোয়াইট লাইট ডিস্টেন্স 20 মিটার, এখানেও লেখা হোয়াইট লাইট ডিস্টেন্স 20 মিটার। তবে এখানে পার্থক্য কি আছে? প্রাইজের পার্থক্য আছে, আর হচ্ছে আপনার হলো গিয়ে ম্যাটেরিয়ালের পার্থক্য আছে। এটা যেটা আপনার হচ্ছে উপরে যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে আপনার হলো মেটাল বডি। এটা কিন্তু আসলে মেটাল বডি দিয়ে কিন্তু আসলে এই প্রোডাক্টটা কিন্তু মানে বাংলাদেশের মানুষ সবাই চেনে এটাকে, যারা এটা ব্যবহার করে। তবে এটাকে আবার এখন প্রাইস কমানোর জন্য আদার যে ব্র্যান্ডগুলো আছে, কম্পিটিটর যারা ব্র্যান্ডগুলো আছে, তারা কিন্তু আসলে এই লেভেলের কিছু প্রোডাক্ট আছে যারা আপনার হচ্ছে প্রাইস কমানোর জন্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছে। তো সেই হিসাবে হিকভিশনও কিন্তু তার মার্কেট ধরে রাখার জন্য হিকভিশনও প্লাস্টিকের একটা প্রোডাক্ট নিয়ে আসছে। তবে ইন ফিউচারে এটার যে মানে আমরা যেভাবে দেখতেছি মানে প্রাইস নিয়ে যেটা প্রতিযোগিতা মানে কমানোর, আর এখন এই মুহূর্তে কিন্তু সকল প্রোডাক্ট কিন্তু প্রাইস বাড়তেছে, তো সেক্ষেত্রে মেটাল প্রোডাক্টের প্রাইস কিন্তু এমনিতেই বাড়ার কথা, তো সেখানে কিন্তু প্রোডাক্টের প্রাইস বাড়ার কথা, বাট এখানে কিন্তু এই মেটাল বডি হওয়ার কারণে কিন্তু প্রাইস আরো যেহেতু বেড়ে যাবে, মার্কেট ধরে রাখতে গেলে হিকভিশনের কষ্ট হবে। এই জায়গাটা হিকভিশন চেষ্টা করেছে আপনার হচ্ছে প্লাস্টিক দিয়ে যেন সে তার প্রাইস এবং হচ্ছে মার্কেট দুইটাই ধরে রাখতে পারে মার্কেট প্রাইস দিয়ে। তো ইন ফিউচার আমরা যেটা জানি মানে আমাদেরকে যেটা ইনফরমেশন দেওয়া আছে, প্লাস্টিক বডিটা মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে। আচ্ছা, তো মেটাল বডিটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার হলো গিয়ে 2250 টাকা, আর যেটা আপনার হচ্ছে প্লাস্টিক বডি সেটা পড়তেছে হচ্ছে 2100 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সেম একই প্রোডাক্ট, জাস্ট হচ্ছে আপনার হলো গিয়ে এটা হচ্ছে বুলেট, আর আগে যেটা দেখলাম সেটা হচ্ছে ডোম।
প্লাস্টিক আর মেটাল।
দেখেন এখানে যে পি লেখা যেটা আছে সেটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে এখানে জাস্ট হচ্ছে এফএস, এটা হচ্ছে মেটাল। আচ্ছা, এখানে দেখেন কোনো পার্থক্য নাই, এটা হচ্ছে 20 মিটার নাইট ভিশন কালার, এটাও 20 meter night vision colour, colour view series. এটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে 2350 টাকা, আর যেটা আপনার হচ্ছে বুলেট আছে সেটা প্লাস্টিক যেটা, সেটার প্রাইস পড়বে হচ্ছে 2250 টাকা। এছাড়া আর কোনো পার্থক্য নেই। আচ্ছা, এখানে দেখতে একই রকম হলো, এটা কিন্তু আবার হচ্ছে 5 মেগাপিক্সেল। যারা একটু পিকচার কোয়ালিটি ভালো চাচ্ছেন, মেগাপিক্সেল বেশি চাচ্ছেন, তাদের জন্য 5 মেগাপিক্সেল 3K। এখানেও আপনার white light distance 20 metre, just এটা হচ্ছে আপনার হলো মেগাপিক্সেলটা বেশি। অনেকে 2 মেগাপিক্সেল চেয়ে একটু বেশি মেগাপিক্সেল নিতে যাচ্ছেন, তারা এই প্রোডাক্ট নিতে পারেন, এবং এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 3550 টাকা। এখানে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এখন, এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই 40 মিটার। নর্মালি আপনার একটু লং ডিস্টেন্স চায়, তবে লং ডিস্টেন্স মানে কিন্তু এটা না যে আপনাকে 40 মিটার দূরের লোককে একদম ঝকঝকে চকচকে ছবি দিয়ে, বিষয়টা কিন্তু এরকম না। এখানে কিন্তু 40 মিটার ঠিকই এখানে কোম্পানি স্পষ্ট করে দিয়েছে, একটু কাছে আসি, দেখেন white light distance 40 metre, মানে এখানেও কিন্তু হোয়াইট লাইট ডিস্টেন্স 40 মিটার, এটা 2 মেগাপিক্সেল, এটা 5 মেগাপিক্সেল। তাহলে যদি দুইটাতেই যদি হোয়াইট লাইট ডিস্টেন্স যদি 40 মিটার হয়, তাহলে এখানে তো পিকচার কোয়ালিটিতে পার্থক্য হবে মেগাপিক্সেলের কারণে। জাস্ট দুইটারই কিন্তু হচ্ছে লাইট কিন্তু একই। যদি মেগাপিক্সেল যদি কোনো যদি ইস্যু না থাকে পিকচার কোয়ালিটিতে, যদি দুইটারে যদি 40 মিটার হয় তাহলে আসলে 5 মেগাপিক্সেল নেওয়ার তো কোনো আসলে কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু একটা বড় কোশ্চেন। তো এখানে এর মধ্যেই উত্তর আছে। আপনার যারা অনেকে বোঝানোর চেষ্টা করে যে 40 মিটার পর্যন্ত আপনাকে একদম ঝকঝকে চকচকে দিবে, এটা কিন্তু স্পষ্ট করে দিয়েছে কোম্পানি যে 40 মিটার পর্যন্ত লাইটটা যাবে, ওই পর্যন্ত লাইটটা গেলে ওই জায়গাটুকু আপনাকে রঙিন দেখাবে এবং ওই জায়গাটাকে আলোকিত করে আপনাকে রঙিন দেখাবে। এর বাইরে কিন্তু কোম্পানি কিন্তু অন্য কিছু কিন্তু বলে নাই। এই জিনিসটা একটু আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, যেটা 5 মেগাপিক্সেল আছে 40 মিটার, সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো কি 4100 টাকা। আর যেটা আপনার হচ্ছে 2 মেগাপিক্সেল আছে 40 মিটারের, সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো কি 2750 টাকা। আচ্ছা, এগুলো ছিল হচ্ছে আমাদের কাছে কালার বি সিরিজের অ্যানালগ ক্যামেরা। এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের এই যে এই পাশের প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আইপি। আচ্ছা, এখানে আমরা আইপি ক্যামেরা এবং অ্যানালগ ক্যামেরাটা পার্থক্য আছে, আমরা একটু জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই, একটু আনবক্সিং করে দেখাই, তাহলে বুঝতে পারবেন আসলে। হ্যাঁ, আচ্ছা, অনেকে আসলে অ্যানালগ এবং আইপির মধ্যে পার্থক্য জানতে চান, সেটার জন্য কিন্তু আমাদের একটা বিস্তারিত একটা চমৎকার একটা ভিডিও আছে তৈরি করা। দেখেন এখানে এটা হচ্ছে আইপি ক্যামেরা। আইপি ক্যামেরার কানেকশনটা কিন্তু টোটালি ভিন্ন। এটা হচ্ছে আপনার RJ45 বা আমরা যেটা হচ্ছে ইথারনেট কেবল, সেটা দিয়ে কানেকশন করা হবে এবং হচ্ছে টোটালি নেটওয়ার্ক বেস ক্যামেরা।
WiFi base
আচ্ছা, এটা কিন্তু মোবাইলে দেখা যাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইন্টারনেটের মাধ্যমে। অ্যানালগ ক্যামেরা সেটাও কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মোবাইল ফোনে দেখা যাবে। কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে জাস্ট হচ্ছে দুইটা টেকনোলজি, কানেক্টিভিটি টেকনোলজি। এটা হচ্ছে ডিজিটাল টেকনোলজি আর এটা হচ্ছে অ্যানালগ মোড টেকনোলজি। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা এটা একটু আনবক্সিং করে দেখাই। দেখেন, এই হচ্ছে বড় পার্থক্য। দেখেন, এটা হচ্ছে কানেকশন হয় আপনার সেই আগের যে আমাদের ডিশের কেবল ছিল, ভিডিও বেলুন বা আপনার হচ্ছে এই বিএনসি জ্যাক, এটা দিয়ে কানেকশন হয় এবং এটার জন্য এক্সট্রা অ্যাডাপ্টার ব্যবহার করতে হয়।
video balloon
আইপি ক্যামেরার ক্ষেত্রে কিন্তু আপনার চাইলে কিন্তু এক্সট্রা অ্যাডাপ্টারও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনি কিছু ওই যে RJ45 দিয়ে কিন্তু পাওয়ার এবং ডাটা দুইটা একসাথে যাবে, যেটা আপনি যদি পিউই সুইচ ব্যবহার করেন। তো সেক্ষেত্রে আইপি কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু অনেক অ্যাডভান্স এবং আইপির আরও চমৎকার চমৎকার কিছু ফিচার আছে। তবে সবচেয়ে বড় ফিচার যেটা আমাদের কাছে মানে বেশি নাড়া দেয় আর কি আমাদেরকে, আমরা এটা বলি অনেক কাস্টমার আসলে আমাদের কথাগুলো বিলিভ করে, তবে আমাদের কথা যারা বিলিভ করেন তারাই অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করার চেষ্টা করবেন। যারা আমাদের কথাগুলো বিশ্বাস করতে চান না অবশ্যই আমাদেরকে একটু ইগনোর করে যাবেন, এটা আমি আজকে একটু বলে দিলাম আর কি। হ্যাঁ, আচ্ছা, আমরা যদি সহজ করে বলি, এটা তো মোটামুটি ভালো কোয়ালিটির প্রোডাক্ট, এটা কালার বি সিরিজ, আর কালার বি সিরিজ তো হিকভিশনের স্পেশাল প্রোডাক্ট। তবে এই যে এখানে আমাদের এটা কিন্তু 5 মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু 5 মেগাপিক্সেল 3K ক্যামেরা।
ঠিক আছে,
হ্যাঁ, তবে এটা কিন্তু আজকে আমাদের ভিডিওর উৎস মানে মূল বিষয় না, এটা আমি আপনাকে জাস্ট একটু মাঝখানে বলে দিচ্ছি। এটা 5 মেগাপিক্সেল হওয়ার পরেও এটার যে পিকচার কোয়ালিটি আর আইপির যে 2 মেগাপিক্সেলের পিকচার কোয়ালিটি, আমি দুইটাকে চ্যালেঞ্জ করে বলতে পারি এটার চাইতে আইপি 2 মেগাপিক্সেলের পিকচার কোয়ালিটি বেটার হবে।
এটাই হচ্ছে মূল পার্থক্য। আইপি ছবির কোয়ালিটি কিন্তু অ্যানালগের চাইতে অনেক গুণ বেটার আসে, কারণ এটার যে টেকনোলজি এটা অ্যাডভান্স, এবং এটার যে ইমেজ সেন্সর বলেন, এটার যে এই কি বলে কালার কন্ট্রাস্ট যেটাই বলেন না কেন, সব কিছু কিন্তু হচ্ছে অ্যানালগের চাইতে অনেক গুণ বেটার, ভালো। আচ্ছা, এখানে আমাদের কালার বি সিরিজের 30 মিটারের আপনার হচ্ছে প্লাস্টিক বডি এবং মেটাল বডি মিলানো আর কি, তবে প্লাস্টিকের পরিমাণটাই বেশি। এখানে তিনটা মডেল আছে আমাদের কাছে, আমরা একটু নিচ থেকে দেখাই। একদম নিচে আছে আমাদের কাছে 6 মেগাপিক্সেল, এরপরে আছে আমাদের কাছে 4 মেগাপিক্সেল, এরপরে আছে আমাদের কাছে 2 মেগাপিক্সেল। এগুলো তিনটা মডেলই কিন্তু হচ্ছে আমাদের কাছে 30 মিটারের। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট। আচ্ছা, স্মার্ট হাইব্রিড লাইটটা কি? স্মার্ট হাইব্রিড লাইটটার কারণ হচ্ছে এটার যে আপনার হচ্ছে আয়ার এবং আপনার হচ্ছে এলইডি দুইটা এর মধ্যে দেওয়া আছে। আপনি চাইলে এটাকে আলাদা আলাদা করে ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে আয়ার মোড আগের সাদা কালো অপশনও করে রাখতে পারবেন এবং কালার অপশনও চালু করে দিতে পারবেন এবং স্মার্ট অপশনও চালু করে দিতে পারবেন। যদি কোনো মানুষ আসে সাদা কালো হয়ে থাকবে, কোনো মানুষ গেলে এখানে লাইট জ্বলে কালার দেখাবে। স্মার্ট হাইব্রিড লাইটটাতে কিন্তু এটা আছে। আচ্ছা, 6 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে 7500 টাকা। আর যেটা আমাদের 4 মেগাপিক্সেল আছে 30 মিটার, সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 6500 টাকা। আর যেটা আমাদের কাছে সরি 5900 টাকা। আর যেটা আমাদের কাছে 2 মেগাপিক্সেল আছে সেটা প্রাইস পড়বে হচ্ছে 4250 টাকা। আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই সেম মডেলের আপনার হচ্ছে ডোম 30 মিটার। ডোমগুলো কিন্তু 30 মিটার হয়ে থাকে, এজন্য প্রাইস কিন্তু সেম। এখানে আমাদের কাছে 6 মেগাপিক্সেলটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, 4 এবং আপনার হচ্ছে 2 আছে। 4 মেগাপিক্সেলটা হচ্ছে 4250 টাকা, যেটা 4 মেগাপিক্সেল আছে সেটা প্রাইস পড়বে 5950 টাকা, 30 মিটার হওয়ার কারণে ডোম। হ্যাঁ, আচ্ছা, এখানে আমাদের কাছে 50 মিটারের দুইটা মডেল আছে। আচ্ছা, 4 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল, এটা কিন্তু স্মার্ট হাইব্রিড লাইট। হ্যাঁ, colour view with smart hybrid light. আচ্ছা, এটা 2 মেগাপিক্সেলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 4550 টাকা, সরি 4650 টাকা। আর যেটা 4 মেগাপিক্সেল আছে সেটা প্রাইস পড়বে 6500 টাকা। এখানে আমাদের কাছে যে দুটো প্রোডাক্ট আছে, এটা হচ্ছে কালার ভিউ সিরিজের আরও চমৎকার প্রোডাক্ট। কেন চমৎকার? কারণ কালার ভিউ সিরিজের এই সিম্বলের যে প্রোডাক্টগুলো আছে স্মার্ট হাইব্রিড লাইট ছাড়া, এগুলো কিন্তু ছবির কোয়ালিটি কিন্তু অনেক বেটার ছিল। হ্যাঁ, এই কারণ যখনই আপনার হচ্ছে দুইটা জিনিস একত্রে অ্যাড করেছে তখন কিছু কাস্টমাইজ করে কিছু পার্থক্য আনতে হয়েছে। তবে আপনাকে আমি এটা গ্যারান্টি দিতে পারি, স্মার্ট হাইব্রিড লাইটের চেয়ে শুধু জাস্ট কালার ভিউ ক্যামেরাগুলো কিন্তু অনেক ছবির কোয়ালিটি ভালো আসে। তবে এখানে আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে আপনার আইপির মধ্যে, খুব বেশি না, অল্প কিছু স্টক আছে। হ্যাঁ, আপনারা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারেন। এটার মধ্যে দুইটা মডেল আছে, দুইটা 2 মেগাপিক্সেল 50 মিটারের। হ্যাঁ, একটা হচ্ছে অডিও ছাড়া, একটা হচ্ছে অডিও এবং মেমোরি কার্ড স্লট সহ। তো যাদের মেমোরি কার্ড স্লট এক্সট্রা দরকার আছে, 50 মিটার নাইট ভিশন কালার দরকার আছে এবং কালার বি সিরিজের একদম অথেন্টিক ফিলটা আপনারা নিতে যাচ্ছেন আইপির মধ্যে, 50 মিটারের এবং বাজেট রেঞ্জ যাদের ভালো আছে তারা প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা আমরা হচ্ছে অন স্ক্রিনে প্রাইস দিলাম, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করে কোয়ারি করে প্রাইসটা নিয়ে নেবেন। আচ্ছা, এগুলো ছিল আজকে অ্যানালগ এবং হচ্ছে আপনার লোক আইপির মধ্যে আমাদের যে হিকভিশনের যে কালার বি সিরিজের যে স্পেশাল প্রোডাক্টগুলো, এগুলো আপনাদের সাথে মানে উপস্থাপন করার এবং এটার যে প্রাইস আছে, নতুন যে আপডেট যে প্রাইসগুলো আছে সেটা আপনাদের কাছে শেয়ার করার জন্য। তবে আরেকটা প্রোডাক্ট না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের হিকভিশনের একটা চমৎকার প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে আমাদের ডুয়েল ব্যান্ড ওয়াইফাই 6 রাউটার আর কি, ফুল গিগাবিট আর কি। হ্যাঁ, এটা একদম যতগুলো পোর্ট আছে সবগুলো গিগা এবং এটা হচ্ছে খুব হাই স্পিড ইন্টারনেট আপনার হচ্ছে ধারণ ক্ষমতা সম্পন্ন। এই ক্যাটাগরির বা এই রেঞ্জের, এর মধ্যে যে কনফিগারেশন দেওয়া আছে এই ক্যাটাগরি এই রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে, আদার্স যে সিমিলার ব্র্যান্ড বা কম্পিউটারের যে ব্র্যান্ডগুলো আছে, এই সবগুলোর প্রোডাক্টের প্রাইস কিন্তু অলমোস্ট 4000 টাকার উপরে। তবে এটা কিন্তু আমরা 4000 টাকা রাখতেছি না প্রাইস, মাত্র 3600 টাকা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে। অন্যান্য ব্র্যান্ডের যেটা 4000 টাকার উপর লাগে সেটা হিকভিশন পাবেন হচ্ছে 600 মানে 3600 মানে 3600 টাকায়। এবং এটার কিন্তু ওয়ারেন্টি সাপোর্টটা পাচ্ছেন হচ্ছে অন্যান্য ব্র্যান্ড থেকে বেশি, 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। তো এই কারণে কিন্তু হিকভিশন কিন্তু সবসময় কিন্তু আমাদেরকে চেষ্টা করে সবচেয়ে ভালো সার্ভিস দেওয়ার জন্য। তা আপনারা অবশ্যই প্রোডাক্টটা দেখবেন এবং এটার পারফরমেন্সটা আপনারা, আমি নিশ্চিত এটুকু যে আপনারা নিরাশ হবেন না হিকভিশনের থেকে। এবং চেষ্টা করবো আমরা আরও চমৎকার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিও তৈরি করতে গেলে অনেক ভুল ইনফরমেশন হয়তো আমাদের মুখ থেকে হয়তো বের হয়ে যেতে পারে, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।